হাইকোর্টকেও মিথ্যা বললেন। আমি আপনাদের সেন্টেন্সটা পড়ে দিচ্ছি। I have seen the order of the Honorable High Court and according to the spirit of the order of the Honorable High Court, it has been properly laid. Laid means ke? Placed. Laid means not discussed, not under consideration. She placed on the floor of the assembly. আমরা ছাড়ব না। এরা কোর্টেও দুজন সিনিয়র জাজের সামনে এই এজি তাকে যা শিখিয়ে দিয়েছে সেই মিথ্যা কথা বলেছে। এ লড়াই চলবে, আইনি লড়াই চলবে। রাস্তার লড়াইটাতে আপনাদের ঐক্যবদ্ধ হতে হবে, রাস্তার লড়াইতে ঐক্যবদ্ধ হতে হবে। কালকে ইন্টারিম অর্ডারের পরে গোটা বাংলাতে সনাতন হিন্দুদের মধ্যে খুশির আবহাওয়া, চারিদিকে খুশির আবহাওয়া। মমতা ব্যানার্জি অবৈধভাবে যে মুসলিমরা পাওয়ার যোগ্য নয়, শুধুমাত্র ভোট ব্যাংকের রাজনীতিতে তিনি করতে গেছিলেন, ইন্টারিম স্টে হয়েছে। ইন্টারিম স্টে মানে কনক্লুশন নয়। এই লড়াইকে আরো জোরদার করতে হবে, এগিয়ে নিয়ে যেতে হবে। হাইকোর্ট সুপ্রিম কোর্টে তো লড়বই আমরা, রাস্তাতেও থাকতে হবে। ওবিসি মোর্চা এই এক হাজার দেড় হাজার লোক নিয়ে নয়, গোটা বাংলায় সতেরো পার্সেন্ট ওবিসি হিন্দু, সতেরো পার্সেন্ট ওবিসি হিন্দুকে এক ছাতার তলায় আনতে হবে। এবং মমতাকে আমি হারিয়েছি, আপনারা প্রাক্তন মুখ্যমন্ত্রী করুন। ভারতীয় জনতা পার্টির সরকার আনলে ওবিসি হিন্দুদের স্বার্থ সুরক্ষিত হবে, শিক্ষা কর্মসংস্থানে তারা সুরক্ষিত থাকবে এবং ওবিসি এ বি বিভাজন থাকবে না। ওবিসি এতে ninety point one two percent মুসলিমদেরকে দিয়ে আজকে সব প্রকৃত ওবিসি হিন্দুদেরকে অনেককেই বঞ্চিত করেছে, আর যাদের দিতে বাধ্য হয়েছে ওবিসি বি করে দিয়েছে। গোটা ভারতের কোথাও ওবিসি এ এবং বি নেই। মমতা ব্যানার্জি তার যে এই তোষণের রাজনীতি, তার হাত থেকে এই বাংলাকে মুক্ত করতে হবে, নইলে মোথাবাড়ি হবে, ধুলিয়ান হবে, শামশেরগঞ্জ হবে, মহেশতলা হবে, মতে মোথাবাড়ি, মতে মুর্শিদাবাদ, মতে মহেশতলা আর ম অক্ষর মমতা। এই মমতাকে তাড়াতে হবে।
তাই যোগীজির কথায় বাটেঙ্গে তো কাটেঙ্গে, মোদিজির কথায় এক রহেগে তো সেফ রহেগে। আজকে সকালেই ন্যাশনাল লিডার এবং আমরা ভার্চুয়াল মিটিং করেছি পাঁচটা জোনে। এখন যেহেতু বর্ষা, বড় করে সব সমাজকে যুক্ত করে কুর্মী, মাইশ্য, আমাদের যাদব, বাকি যা আছে আগুরি থেকে শুরু করে সব পুরো সমাজকে যুক্ত করে আপনারা যেটা কলকাতায় বলছেন, সোশ্যাল মিডিয়ায় বলছেন, ইলেকট্রনিক্স মিডিয়ায় বলছেন, প্রত্যেকটা ওবিসি হিন্দুর বাড়িতে এই কথা পৌঁছে দেওয়া দরকার আছে, জাগরণের দরকার আছে। কারণ আমরা যদি ছাব্বিশে একে দাঁড়াতে না পারি, শুধু ওবিসি হিন্দু নয়, পশ্চিমবাংলার রাষ্ট্রবাদী সনাতনীদের আজকে মমতা বন্দ্যোপাধ্যায় শেষ করে দেবেন, আমাদের অস্তিত্ব বিপন্ন হবে। তাই আসুন জোর বাঁধুন, এ লড়াইতে লড়তে হবে, এ লড়াই জিততে হবে। আমি আপনাদের সকলের শুভেচ্ছা মাথায় নিয়ে আমি মহেশতলার উদ্দেশ্যে যাত্রা করলাম এবং আপনাদের প্রত্যেকটা কার্যক্রমে জেলাতে করুন, রাজ্যে করুন, যেখানেই করুন, বিরোধী দলনেতাকে পাবেন, কেউ উঠে যাবেন না। পাঁচটা পর্যন্ত ধর্ণা চলবে। আরো বিধায়করা আসছেন, নেতারা আসছেন। অ্যাসেম্বলি শেষ করে নরহরি মাহাতো মহোদয়, ওবিসি মোর্চার রাজ্যের অত্যন্ত prominent leader, senior vice president এবং কর্মী সমাজ, তিনি এই এসেছেন। তিনি সভাপতি চণ্ডীবাবু এসেছেন, ভাই রাজীব বারাসাতের সভাপতি এসেছেন, সবাই আছেন, আরো বিধায়ক এবং নেতারা আসছেন। এই লড়াই চলবে, এই লড়াইতে জিততে হবে এবং আমরা we shall overcome. গতকাল থেকে মমতা ব্যানার্জি শোক দিবস পালন করছে। মমতা ব্যানার্জিকে আর তার ভাইপোকে দেখা যাচ্ছে না, শোক দিবস পালন করছে। আজকে মমতা বন্দ্যোপাধ্যায় তাকে এই রাজ্য থেকে সরিয়ে আমাদের সুশাসন প্রতিষ্ঠাই হবে একমাত্র লক্ষ্য। সকলে ভালো থাকুন। আপনাদের বিরোধী দলনেতা, পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা, আপনাদের এই লড়াইতে হিন্দু ওবিসি সমাজের সঙ্গে ছিলাম, আছি, ভবিষ্যতেও থাকবো। সবাই ভালো থাকবেন। ভারত মাতা কি, ভারত মাতা কি। ওবিসি মোর্চা, ওবিসি মোর্চা, হিন্দু ওবিসি, হিন্দু ওবিসি, বাংলার ওবিসি, হিন্দু ওবিসি, হিন্দু ওবিসি। জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।